যার কেহ নাই আল্লাহ আছে, যার কেহ নাই আল্লাহ আছে, একমাত্র ভরসা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। যার কেহ নাই আল্লাহ আছে, যার কেহ নাই আল্লাহ আছে, একমাত্র ভরসা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। কষ্ট করে চলছে যারা সহায় সম্বলহীন, তারাই বোঝে জীবন যুদ্ধ কতটা কঠিন। কষ্ট করে চলছে যারা সহায় সম্বলহীন, তারাই বোঝে জীবন যুদ্ধ কতটা কঠিন। ঘুচিয়ে দাও দয়াময়, ঘুচিয়ে দাও দয়াময় তাদের দুঃখ দুর্দশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। রোগে শোকে কাতর কেহ বড় অসহায়, রোগে শোকে কাতর কেহ বড় অসহায়, অর্থ কষ্ট কারো কাছে বলা নাহি যায়। রোগে শোকে কাতর কেহ বড় অসহায়, অর্থ কষ্ট কারো কাছে বলা নাহি যায়। সহজ জীবন দাও গো মালিক, সহজ জীবন দাও গো মালিক, আছে যাদের দুর্দশা। মাবুদ মাওলা কবুল করো গরিবের মনের আশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা। মাবুদ মাওলা পূরণ করো গরিবের মনের আশা।